চেয়েছিলাম তোমায় পেতে, জীবনটাকে সাজাতে। তুমি গেলে দূরে কোথাও রেখে দিলে অভিমানে। অপূর্ণ স্বপ্নগুলো আজও ভেসে আসে রাতে। ভালোবাসার আঁচলে বেঁধে রাখি স্মৃতির প্রাতে। হাসির মুহূর্তগুলো হারিয়ে গেছে কবে, শুধু নীরবতা বাজে হৃদয়ের রবে। তোমার চোখের ভাষা আজও ভোলাতে পারি না, সে আলোয় ভিজে থাকি ভুলে যাওয়া হয় না। পথ চলার রইল শুধু একাকী পদধ্বনি, স্মৃতির ভারে ভিজে থাকে প্রতিটি কাহিনী। হয়তো একদিন ফিরবে তুমি স্বপ্নের দুয়ারে, অভিমান ভেঙে আসবে ভালোবাসার হাওয়ায়। ততদিন মন কাঁদবে নীরবতার কোলে, ভালোবাসা লুকিয়ে রবে অপূর্ণতার তলে।